এখন আমি আপনাদেরকে খুব সুন্দর একটা জিনিস দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে, এটা কিন্তু আসলে অনেক অনেক সুন্দর, খুব গর্জিয়াস। এটা দিয়ে আমি আসলে একটা লেহেঙ্গা তৈরি করব। এই যে এটা কিন্তু অনেকটা গেরের, আমি এখানে চার পাট করে নিছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সমস্তটা চার পাট, এক পাট, দুই পাট, তিন পাট, চার পাট। ওড়নাটা আমি অনেক দিন আগে নিয়েছিলাম একটা থ্রি পিসের সাথে, বা থ্রি পিসটা আমার এখন আর পরা হয় না। তো ভাবছি আমি এটা দিয়ে কী করা যায় ভাবছি, তো এটার সাথে যদি আমি ইনার হিসাবে জর্জেট কাপড় দিয়ে একটা লেহেঙ্গা তৈরি করি, সো গর্জিয়াস লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ওড়নাটা কিন্তু আসলেই অনেকটা গর্জিয়াস। আমি এখানে চার পাটের এক এক পাট আপনাদেরকে দেখাইতেছি, সমস্ত ওড়না আমি দেখাইতে পারতেছি না, সো সরি। ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর, আসলেই অসাধারণ। এই যে